বন্যা দুর্গত মানুষদের ত্রাণ সম্পর্কিত বিভিন্ন দাবি দাওয়াকে সামনে রেখে মানিকচক ব্লকের বিডিওর কাছে ডেপুটেশন কর্মসূচি পালন করল কংগ্রেস নেতৃত্ব। কংগ্রেসের সাংসদ ঈশা খান চৌধুরীর নেতৃত্বে এই ডেপুটেশন কর্মসূচি পালন করা হয়। মঙ্গলবার ছ দফা দাবিপত্র ব্লকের বিডিওর হাতে তুলে দেওয়া হয়। এদিনের কর্মসূচিতে সাংসদ ছাড়া উপস্থিত ছিলেন কংগ্রেসের প্রাক্তন বিধায়ক মোত্তাকিন আলম, ব্লক কংগ্রেস সভাপতি মতিউর রহমান সহ দলীয় নেতৃত্বরা। মালদার মানিকচকের ভূতনি এলাকা প্লাবিত হয়েছে। সম্প্রতি গঙ্গা নদীর বাঁধ ভেঙে জল ঢুকে প্লাবিত করেছে তিনটি গ্রাম পঞ্চায়েতের সর্বত্র। চরম সমস্যার মধ্যে দিন কাটাচ্ছেন প্রায় দেড় লক্ষ মানুষ। এমতাবস্থায় এই সমস্ত মানুষদের ত্রাণ বিতরণ হচ্ছে প্রশাসনের মাধ্যমে। আর এই ত্রাণ বন্টনে একাধিক অভিযোগ কংগ্রেস নেতৃত্বে। ত্রাণ বন্টনে পক্ষপাতিত্ব করা হচ্ছে বলে অভিযোগ কংগ্রেস নেতৃত্বে। রাজনৈতিক রং বিশ্লেষণ করে ত্রাণ বন্টন করা হচ্ছে। কংগ্রেস নেতৃত্বের আরও দাবি, স্বচ্ছতার সাথে ত্রাণ বন্টন করতে হবে, দুর্গত মানুষদের জন্য রান্না করা খাবারের ব্যবস্থা করতে হবে, গবাদি পশু এবং শিশুদের খাবারের জন্য ব্যবস্থা নিতে হবে, বাঁধের পুনর্নির্মাণ এবং সর্বহারা পরিবারগুলির পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে, এই দাবি তুলে ধরা হয়েছে। এ প্রসঙ্গে দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী কি জানালেন শোনাবো আপনাদের।
পাবলিকের কাছে, জনগণের কাছে যে কমপ্লেন পেয়েছি, ওইগুলো কমপ্লেন বিডিও সাহেবের কাছে আমরা দিতে এসেছি। একটা ডেপুটেশন বিভিন্ন পয়েন্ট নিয়ে আমরা এসেছি। একটা পয়েন্ট হচ্ছে যে দিবার সময়, ত্রাণ দিবার সময়, পলিথিন দিবার সময় স্পেশালি আমরা দেখছি গ্রাসরুট লেভেল একটা হয়তো রাজনীতি হচ্ছে, রাজনীতির রং লেগে যাচ্ছে। ধরুন একটা গ্রামের মধ্যে ছশো জন আছে, যারা একটা শাসক দলের লোকরা আছে ওরা হয়তো বেশি পাচ্ছে, যারা বিরোধী দলরা অনেক জায়গায় ওরা সঠিকভাবে ত্রাণ পাচ্ছে না। এটা বলতে এসছি। বিডিও সাহেব অ্যাসিওর করেছেন আমাদেরকে যে উনার লেভেলে কাজ কিন্তু হচ্ছে না, মানে উনি যেভাবে ডাইরেকশন দিচ্ছেন উনি সবার জন্য ত্রাণ পাঠাচ্ছেন, তার জন্য আমরা একটা লিস্ট দিয়েছি ওনাকে। তাছাড়া আমরা বলেছি, আমরা প্রস্তাব দিয়েছি যে আপনি একটা কাজ করেন, আপনি ওখানকার যে বিরোধী মানে মেম্বার আছে ওদেরও সই নিয়ে নেন, তাহলে জিনিসটা মিটে যাবে। যে পাবলিকরা যারা পাচ্ছে না, হয়তো ওরা শাসক দলকে ভোট দেয়নি, কারণ এটা খুব বাজে জিনিস। এটা তো একটা মানে একটা সরকারের কাজ, একটা প্রধানের কাজ হচ্ছে সেবা করে, মানুষের সেবা করে। এত খারাপ সময়, একটা বন্যার সময় হচ্ছে সেবা করা। সেবা যদি না পৌঁছে সঠিক লোকদের কাছে, তাহলে কে দেখবে? তার জন্য আমরা এখানে ভিডিওতে এটা বলতে এসেছেন। উনি বললেন ঠিক আছে, আমি তদন্ত করছি এগুলো কথা। আর আমি বললাম আপনি সই নিলেন বিরোধী দলদের মেম্বারদের।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.